বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছে মগবাজার। এটা হলো মগবাজার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। এনে সব মিডিয়ার লোকরা এখানে আড্ডা দেয়। দীর্ঘদিন পরে আমার শ্রদ্ধেয় বড় ভাই অভিনেতা এবং প্রযোজক এবং স্ক্রিপ্ট রাইটার গল্প লেখেন আজিম ভাই, উনি ফোন করছেন প্রায় তাও এক ঘন্টা আগে। হীরা শাহ কই তুমি? আমি তো মগবাজার আসছি। তা আমি দ্রুত গতিতে আসলাম যত সম্ভব, বাসে আসতে হয়তো ভাই। এই আসলাম, এসে ওনার সাথে দেখা। এখন ভাই আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর? এই তো ভাই আছি ভালো মোটামুটি।
কি জানি বলতেছিলেন সালমান শাহকে নিয়ে, বলেন।
সালমান শাহকে নিয়ে বলতে চাইছিলাম যে তোমরা তো <clears throat> Salman শাহকে দেখোনি, ফিজিক্যালি দেখোনি, কিন্তু তার যে অভিনয়, সেই অভিনয়ের প্রতি তোমরা খুবই মানে পিলিস্ট।
না না দেখি নাই, না না। হ্যাঁ হ্যাঁ
এবং ওই সময়ে সালমান শাহ ছিল একটা রেনেসা, একটা রেনেসা মানে বুঝো তো জাগরণ।
হ্যাঁ জাগরণ।
আমাদের Bangladesh এ যেমন নায়করা রাজ্জাক ছিল, ফারুক ভাই ছিল, ঠিক আছে, কিন্তু রাজ্জাক ভাই ছিল একটা মানে কিংবদন্তির অভিনেতা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি ছোটবেলা থেকে এই সিনেমার খুব ভক্ত।
হ্যাঁ হ্যাঁ।
শুধু রাজ্জাক ভাইয়ের সিনেমা না, অল সবার ছবি আমি দেখছি। তো বাই the by তখন থেকেই আমি অনেক ছবি শুটিংও দেখছি। আমি তখন স্কুলে পড়াশোনা করি, আবার শুটিং দেখতে আসতাম প্রায় পনেরো বিশ মাইল পায়ে হেঁটে শুটিং দেখতাম। তখন প্রথম দেখলাম বিনি সুতার মালা শুটিং, ওয়াসিম ভাই, রুজিনা, তারপরে খলিল ভাই, শিল্পী সমাজ, এরকম আর কি। যাই হোক, ওদিকে আর টানতেছি না। আমি সালমান শাহর সাথে আমার নয়ন নামের একটা নাটক, সেটা সিটি অডিভিশনের নেটওয়ার্কের আন্ডারে হয়েছিল নয়ন। ওই নাটকের শুটিংয়ে তার সাথে আমার দেখা। সেটা গুলশানে ছিল ওই হাউসটা, ওই হাউসের শুটিং। এবং এটা খুব সম্ভবত নাইনটিন নাইনটি ফাইভের দিকে, ফোর ফাইভ এই এই পিরিয়ডটা। তখন সে সুপারহিট নায়ক Bangladesh এর, এবং তার সিনেমাতেই শিডিউল নেই, অনেক পরিচালক সিনেমার শিডিউল তার পাচ্ছে না। তখন এই দেওয়ান হাবিবুর রহমান হাবিব ভাই, উনি তা সালমান শাহ শিডিউল পেয়েছিলেন, কীভাবে পেয়েছিলেন আমি জানি না। তখন সেই নাটকটার শুটিংয়ে আমরা গুলশান এক নম্বরে গেলাম। সেখানে কাস্টিং ছিল সালমান শাহ, শমী কায়সার, তমালিকা কর্মকার এবং আরও দু একজন ছিল, তাদের নাম আমার মনে নেই। এবং আমারও একটা ক্যারেক্টার ছিল, কিন্তু আমি সেটা করিনি, যেহেতু ওই ক্যারেক্টারটা কোনো ডায়লগ ছিল না, তার ফলে আমি করিনি। কিন্তু তার সাথে এই যে আমি প্রায় রাত দুটা পর্যন্ত ছিলাম আমরা ওই বাসায়, এবং একসাথে খাওয়া দাওয়া করছি রাত্রে। সে আমার কাছ থেকে পানি গ্লাসটা চেয়ে নিয়ে পানি খেলো, এবং অত্যন্ত ভদ্র এবং একটা বিনয়ী ছেলে, যে অল্প সময়েই সে আমার মনে হলো যে আগে থেকে আমাকে সে চিনে, এরকম কোনো ইতস্ততা বোধ নেই।
তো ভাই যাবে, আমিও কথাবার্তা বললাম, খাওয়া দাওয়া করলাম, শমী কায়সার, আমি, তমালিকা এবং অন্যান্য আরও যারা ছিল খাওয়া দাওয়া করলাম। তবে আমি ভাবলাম যে হয়তো এই নাটকে তার সাথে কাজ করা হয়নি, পরবর্তীতে হয়তো কাজ করা হবে। এবং হাবিব ভাই তাই বলল যে তুমি চিন্তা করো না, পরে আমি সালমান শাহকে নিয়ে আরও নাটক তৈরি করব। কিন্তু দুঃখের বিষয় যে সে এই অল্প সময় আমাদের মাঝ থেকে চলে গেছে। এটা খুবই অপ্রত্যাশিত। এবং যখন এফডিসিতে তার মরদেহ নেওয়া হয় এবং আমাদের যে নায়ক রাজ্জাক তিনিও কেঁদেছিলেন যে আমার পরে Bangladesh চলচ্চিত্রে যে আরেকজন নায়কের আবির্ভাব হয়েছিল সেই হলো সালমান শাহ, আমার জায়গাটা সে দর্শককে দিতে পারত, কিন্তু সেও আজকে চলে গেল এত অল্প বয়সে। তো এখন আমাদের আরেক ভাই হীরা শাহ, এই হীরা শাহর সাথে আমার পরিচয় প্রায় দুই হাজার বাইশে না, ওই যে আমরা রোজার মধ্যে শুটিংয়ে গেলাম, নাটকের শুটিং, সেই সময় থেকে।
নাটক নাটকে গিয়ে।
তো সে সালমান শাহর একজন অন্ধভক্ত এবং সবসময় সালমান শাহ নিয়ে সে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে, তার জন্মদিন, তার মৃত্যুদিন, হ্যাঁ, এই সমস্ত তার নিয়ে স্মৃতিচারণ করে। এবং ওই সময় আমি যখন তার প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামত, এই ছবিটা যখন আমি দেখলাম, তখন আমি নিজে থেকেই একটা অনুমান করলাম যে এই ছেলে এগিয়ে যাবে এবং তার ওই একটা ছবি দিয়ে তার যেই